আমরা দেখতে পেয়েছি বিগত ফ্যাসিস্ট আমলে অসংখ্য মা বোনকে নির্যাতন এবং ধর্ষণের ঘটনা ঘটেছে। তারা থানায় নির্যাতিত হয়েছে, পুলিশের কর্মকর্তা, র্যাব কর্মকর্তার মাধ্যমে নির্যাতিত হয়েছে। আমরা দেখতে পেলাম যে আলেপ নামের একজন র্যাব কর্মকর্তা, সে মূলত একজন নারীকে ধর্ষণ করেছে এবং আমরা পরবর্তীতে দেখতে পাই পরবর্তীতে সে নারী মৃত্যুবরণ করে এবং এই ঘটনাটি আমাদের সামনে এসেছে। বিগত 15 বছর অসংখ্য এ ধরনের ঘটনা ঘটেছে, অসংখ্য ধর্ষণের ঘটনা ঘটেছে। আমরা দেখেছি যে দুই একটা চিত্র আমাদের সামনে এসেছে, অসংখ্য চিত্র আমাদের সামনে আসে না। তো এ ধরনের বর্বরোচিত কাজ যারা করেছে, এ ধরনের ফ্যাসিবাদী আচরণ যারা করেছে, তাদের মূলত আমরা গ্রেফতার দাবি জানাই এবং তাদের চূড়ান্ত শাস্তি আমরা দাবি জানাই। সেই সাথে জনগণকে আমরা আহ্বান জানাতে চাই যে আপনারা ট্রাইব্যুনাল সহ বিভিন্ন আদালতে গিয়ে আপনারা মামলা করেন। এ ধরনের বিচার বাংলাদেশের আগামীতে যাতে কোনো কুলাঙ্গার এ ধরনের কোনো অপকর্ম করার যাতে সাহস না পায়, সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা মূলত।
পালন করে গুম হওয়া একজন আসামির স্ত্রীকে শবে কদরের রোজা ভাঙ্গিয়ে ধর্ষণ করার মতো ধৃষ্টতা দেখিয়েছে এই কুলাঙ্গার আলেফ। কাজেই বাংলাদেশের প্রচলিত আইনের মাধ্যমে এই কুলাঙ্গার আলেপের সর্বোচ্চ শাস্তি কার্যকর করার জোর দাবি জানানোর জন্য আমরা এই মানববন্ধনের আয়োজন করেছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি, খুব দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তির বিধান তার ক্ষেত্রে কার্যকর করতে হবে, যাতে বাংলাদেশে আর কোনো ব্যক্তি ধর্ষণের মতো এই ন্যাক্কারজনক কাজ করার দুঃসাহস আর না পায়। সময় সেটা আপনারা দেখছেন, আমরা বারবার বলার চেষ্টা করছি যে আসলে এই কাজগুলো হলো ফাসিস্ট গভর্নমেন্টের আমলের কাজ। এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনে যারা আছেন এবং রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন তাদের একাংশ সেই ফাসিস্টদের দোসর হিসাবেই তাদের পরিচয় তারা প্রকাশ করছেন। তাদের ভূমিকা, তাদের কাজ থেকে আমরা বুঝতে পারছি যে তারা ফাসিস্টদেরকেই আবার পুনর্বাসন করার চেষ্টা করছে। এটি ফাসিস্টদেরই একটি নাড়াচাড়া দেওয়া মাত্র। আমরা মনে করি এই সরকার যদি জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে তাহলে এই সকল অপরাধগুলোকে কঠোর হস্তে দমন করার ব্যবস্থা করবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনুন। প্রশাসনিক যারা আছে, বিশেষ করে পুলিশ বাহিনী যারা আছে, তারা যেন তাদের দায়িত্ব যথাযথভাবে ফাংশন করে চালিয়ে যায়, সেই দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারকে পালন করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে জোর দাবি জানাচ্ছি, আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদের জায়গা থেকেও ভয়েস রেজ করতে হবে, যাতে করে শহীদের রক্ত, বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই। ইসলামের শত্রুরা, ইসলামের দুশমনেরা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, নারে তাকবীর।